18,000 টাকার টিকিটে পুকুর কন্ট্রাক্ট নেওয়া হয়েছে। এখানে 18,000 টাকার পুকুর কন্ট্রাক্ট নিয়েছে 6 জন, এক একজনের কিন্তু 3,000 টাকা করে পড়ছে। 3,000 টাকার আজকে এখানে অবিশ্বাস্য রুই মাছ ধরা পড়ছে। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন। প্রতিদিনের মতোই, প্রতি শুক্রবারের মতোই কিন্তু আজকেও আপনাদের মাঝে আমি লাইভে চলে এসেছি। আর আজকে কিন্তু আমি আছি পাবনা টেবুনিয়াতে। আজকে আছি আমি পাবনা টেবুনিয়াতে। এখানে 18,000 টাকার টিকিটে মাছ ধরা। আমাদের সাথে যুক্ত হয়েছেন মিউ। মিউ লিখেছেন ধানমন্ডি থেকে। অসংখ্য ধন্যবাদ ধানমন্ডি থেকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। আমরা কিন্তু আছি পাবনা টেবুনিয়াতে। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন? এই যে রানিং লাইভ, লাইভ একদম live hit, live hit, live hit, মাশাআল্লাহ। মাছ আছে ভাই, মাছ আছে, আছে, মাছ আছে। দেখেন একদম লাইভ হিট দেখালাম আপনাদের একটা লাইভ হিট। 3,000 টাকার টিকিটে কেমন মাছ হয়েছে সেটাই কিন্তু দেখাবো। অনেকেই কমেন্ট করছেন আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, একটু যারা এই মুহূর্তে লাইভে আছেন একটু জানাবেন ভিডিওটা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে এবং আমার কথা কতটুকু স্পষ্ট শোনা যাচ্ছে। নামায়েন, নামায়েন, নামায়েন। বড় মাছ, বড় মাছ, বড় মাছ হয়েছে মাশাআল্লাহ, বড় মাছ, এটা বড় মাছ হয়েছে 3,000 টাকার টিকিটে, অর্থাৎ পুকুর কন্ট্যাক্ট নিয়ে নিয়েছে এখানে। আর অবিশ্বাস্য মাছ হচ্ছে, বড় মাছ হয়েছে। আলম ভাই একটা বড় মাছ ধরে ফেলেছে, কি মাছ ধরেছে সেটাই দেখাবো। একদম লাইভে আছি আমরা, লাইভে আপনাদের দেখাবো যে কত বড় মাছ ধরেছে।
ছোট কোনটা টান দাও, চলে আসবিনি ওর সাথে।
পেঁচাই গেছে, পেঁচাই গেছে, ও ও পেঁচাই গেছে, কুঞ্চিতে পেঁচাই গেছে। ওই পাশে একজন নামতে হবে, নামলে ভালো হয়।
একজন নামার এই বড় মাছ ছাকনাটা ভিজায় নামি তুললে আসো না কে?
কোনচে বড় মাছ ধরেছে। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন। বড় মাছ ধরেছে কুমিল্লা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইজান। দাদা কেমন কেমন ভালো তো? আলহামদুলিল্লাহ দাদা ভালো, আপনি কেমন আছেন? সুন্দর চলছে, সুন্দর, ক্লিয়ার, ভয়েস ক্লিয়ার না, ভয়েস ক্লিয়ার হচ্ছে না, ভয়েস ক্লিয়ার না, জানি না, ভয়েস ক্লিয়ার তো শোনার কথা একদম। এখন যারা এই মুহূর্তে যারা লাইভে আছেন, আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
নাম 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 মাছ বড় মাছ রে পাগল,
ফিশিং বিডি ফার্স্ট টিভি আমাদের সাথে যুক্ত হয়েছেন ভাই।
যাইছিনি খালি
রানীগ্রামে আছি ভাইয়া, টেবুনিয়া রানীগ্রামে। এখানে অবিশ্বাস্য রুই মাছ ধরা পড়ছে। একটা বড় রুই মাছ ধরেছে ঠিকই, ওইখানে কিন্তু পেঁচায় গেছে। প্রতিটাই কিন্তু এখানে 90% কিন্তু রুই মাছ ধরা পড়ছে। কোথায় এটা দাদা ভাই লিখেছেন ভাইজান, এটা আমি পাবনা টেবুনিয়া রানীগ্রাম।